বেলার এটা কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠে রাজান সুরিয়া বেলালদের তোর কি মন চায় না আমি নবীর জারোতে আসছে বেলালায় আমি নবীরে বেলাল আর কতদিন হলো তোমার কণ্ঠে রাজান সুরিয়া স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল শুধু সিরিয়ার দামেশ থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তার সময় চলতে ছিল তার যুগের সময় চলার সময় হাজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু জানি জালি দিয়ে তখন নাওজ শরীফ ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবী পাগল হয়ে বসে বসে গুন গুন করে কাঁদে আর বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলাম আপনি আগে নামাজ আসতে

এই কথা সোনানের সব স্বাভাবিক আমাদের কোথায় না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন যদি অল্লা বলে তাহলে বেলাল অবশ্যই আজান দিবে সালমান পরামর্শ

দুই ভাই নানার সুরত মিছিলে হযরত বেলাল গদস্ লিপদিকে উঠে হযরতে হাসানের বুকে মধ্য মাথা ঠкая কাঁদছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠкая কাঁদে হযরতে ইমাম হাসান ডাক দেন নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কন্ঠ আদান শুনি না যেই কন্ঠ দিয়ে নানার আযান শুনেতা যাও গো ওই কন্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হযরতে বেলাল ইমাম হাসান এই কথা বললেন হযরতে বেলাল গেলেন যে কোনো নাজ্জার মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়াবে না লাজাম দিত আবু দাউদের পাঁচশো ত্রিশ নম্বর হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ফজরের নামাজের আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াইয়া আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নি আহমাদুকা আলা কুরাইশি প্রত্যেক ফজরের আগে এই দোয়া পড়ে বেলাল শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তাহাজ্জুদের দিতে গেছে আযান দিতে যাওয়ার পরে হযরত अब आप तो हम

দর রসূলুল্লাহ মদিনার মাটি গুলি ছত্রছর করে কে বেউতছে রে মদিনার মানুষের কান্নায় মেরে গেল হযরত বেলাল অগ্নফেস জমিনের মধ্য পড়ে গেলেন তিন বেহুঁশ নবীর আশিস দেহ হয়ে গেলে বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হসপিটা شیخ রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদম বলে হুজুর আযান দিতে বলেছিলেন আযান দিয়েছি আজান না আসতে আজকে আজান দিলাম আপনি যে আজান দিলেন আসবে না আমি বেলালি আজান আর কোনো দিন দিব না হুজরাতে বেলাল কিছু কিছু পরে কলিদা ফেটে কবি বিরহ বেদনা সহ্য প্রাপ্তে না হলে তিনি চলে গিয়েছিলেন